হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না। তো এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিছি, আর চাউল যতটুকু নেবেন তার চেয়ে দ্বিগুণ কিন্তু মাংস নিতে হবে। যেমন চাউল আপনার আধা কেজি, মাংস নিতে হবে এক কেজি, তাহলে কিন্তু বিরিয়ানিটা আপনার ভালো হবে। তো এখানে আমি কিছু মাংস নিয়ে নিছি। প্রথমে মাংসটা আমি রান্না করে নিব। তো চলেন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাই। সরি, আজকের মাংসটা কিন্তু রান্না করবো আমি রাইস কুকারে, আর ফুল রেসিপি দেখিয়ে দিব আজকে রাইস কুকারে। এই তো চলে আসলাম রাইস কুকারে। এখন এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। প্রথমে গরুর মাংসটা আমি রান্না করে নিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কিছু তেজপাতা, সাথে দিয়ে দেব কিছু এলাচ, দারুচিনি, সব একত্রে করে নিয়ে নিছি। দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। আর আমি পেঁয়াজটা যেহেতু বেটে দেবো সেই জন্য পেঁয়াজ কুচিটা কমিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু তেলে ভাজি করে নিতে হবে। তেলে এই যে ভাজি ভাজি করে নিলাম, আর এরকম করে ভাজি ভাজি হবে, একদম কিন্তু পুড়ে পুড়ে ভাজি হয় না রাইস কুকারে। তো এখন এখানে আমি দিয়ে দিব, এখানে পেঁয়াজ বেটে নিছি, রসুন বেটে নিছি, আদা বেটে নিছি, জিরা বেটে নিছি। সবগুলো মশলা একটু তেলে আমি ভালো মতো কষিয়ে দিব। আর এখানে নিয়ে নিছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি, একটু কাঁচামরিচ বেটে নিছি আর একটু লবণ। আর এখানে কিন্তু লাল টকটকা করে যে তরকারিটা রান্না করা হয় তা কিন্তু না, একটু তরকারি কালারটা অন্যরকম থাকে, একটু সাদা সাদা বা একটু অন্যরকমই কালারই থাকে বিরিয়ানির তরকারিটা। আর একদম যদি মরিচ দিয়ে হলুদ দিয়ে লাল টকটকে তরকারি কালারটা করে নেন তাহলে বিরিয়ানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে বা সাদা সাদা থাকবে না আর কি। এখানে অ্যাড করে দেবে একটু পানি। পানিটা দিয়ে মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। গরুর মাংসটা একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় সেজন্য। মশলার সাথে মিক্সড করে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকমের পানি অ্যাড করি নাই, এমনিতে পানি চলে আসবে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, মাংসের থেকে যে পানিটুকু উঠে আসছিল সেই পানিতেই কিন্তু প্রথমে কষিয়ে নিলাম। এখন কিন্তু এখানে আমি গরম পানি দিয়ে দেবো। ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে।
শেষ করে নেবো, যাবার নেবো।
সকালে উঠে প্যারেডে রান্না
কি এর প্যারেট। এই যে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আর একদম কিন্তু টকটকা কালার করে রান্না করা যাবে না মাংসটা, তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা চেঞ্জ হয়ে আসবে। সেজন্য আমি এরকম করে রান্না করে নিচ্ছি। দেখেন এই যে এরকম শুকনা শুকনা করে রান্না করে নিলাম। এখন কিন্তু আবার পানি দিয়ে দিব এখানে, কারণ মাংসটা ভালো মতো সিদ্ধ করতে হবে, যেহেতু গরুর মাংস সেই জন্য কিন্তু একটু সিদ্ধ হইতে সময় লাগবে। প্রথমে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো পানিটা আবার শুকিয়ে আসছে, এখন কিন্তু আবার আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যেন মাংসটা ভালো মতো একটু সিদ্ধ হয়ে যায়। অল্প অল্প করে পানি দিয়ে তারপর মাংসটা আমি কষিয়ে নেব। এই তো দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়ে আমি বিরিয়ানির ভাতটা রান্না করে নেব। তো এই যে মাংসটা আমি নামিয়ে নিলাম, আর এখানে কিন্তু একটু জিরার গুঁড়ি দিয়ে নিছি, জিরার গুঁড়ি দিয়ে তারপর নামিয়ে নিলাম। এখানে কিছু মাংস আছে আর এখানে কিছু মাংস আছে, মাংসটা কিন্তু ভাগ করে নেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু চাউলটা যে ভাতটা রান্না করে নেবো সেজন্য পানি গরম দিয়ে নিছি। পানিটা গরম হয়ে গেলে কিন্তু এখানে চাউলটা দিয়ে দিতে হবে। তো দেখেন এই যে পানিটা একটু গরম হয়ে আসছে, গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব কিছু তেজপাতা, আর দিয়ে দিব কিছু এলাচ আর দারুচিনি, আর সাথে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ভালো মতো একটু গরম করে নিব। এতে দেখেন পানিটাও ফুটতে শুরু করছে। আর এখন আমি এখানে থেকে তেজপাতাগুলো উঠিয়ে ফেলবো, আর একটু জাল করে তারপর তেজপাতাটা উঠিয়ে ফেলতে হবে। তেজপাতা, দলাগোটা, দারুচিনি সব উঠিয়ে ফেলবো, কারণ এগুলো হয়তো দাঁতের নিচে পড়বে, সেই জন্য উঠিয়ে ফেলতে হবে। তো দেখেন এই যে আমি এখন সবগুলো উঠিয়ে ফেলতেছি।
তো উঠিয়ে যে তেজপাতা যে ছিল তেজপাতাগুলোও দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দিব বিরিয়ানির চাউলটা। এই গরম পানিতে কিন্তু বিরিয়ানির চাউলটা দিয়ে নিতে হবে। তো বিরিয়ানির চাউলটা দেওয়ার পর এখানে কিন্তু আলতো হাতে একটু নেড়ে নিতে হবে যেন চাউলটা দলা না পেকে যায়, এই জন্য নেড়ে নিতে হবে। আর বিরিয়ানিটা একদম ঝরঝরে করে রান্না করব, সেই জন্য একটু চাউলটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। চাউলটা কোনোভাবে দলা পাকানো যাবে না, এই জন্য হালকা হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। আর এই চাউলটা আমি দুই থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রেখে তারপর সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিছি, তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিছি। তো দেখেন এই যে কিছু চাউল যে আমি নিচে দিয়ে নিব সেই চাউলটা এখন উঠিয়ে নিব পানিটা ঝরিয়ে। চাউলটা কিন্তু মোটামুটি অনেকটাই ফুটে আসছে। তো একটু চাউল চাউল থাকা অবস্থায় কিন্তু চাউলটা উঠিয়ে নিতে হবে, যেগুলো আমি নিচে দিব আর কি, আর উপরেরটা আর একটু সিদ্ধ করে নিতে হবে। তো এখান থেকে আমি কিছু চাউল উঠিয়ে নিলাম, ভালো মতো পানিটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো কিছু চাউল উঠিয়ে নেওয়ার পর বাকি চাউলটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই যে কীরকম সিদ্ধ হয়েছে, হাত দিয়ে একটু চাপদা দেখবেন, আর দেখেন এই যে ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো চাউল কিন্তু নামিয়ে আর যেভাবে বিরিয়ানিটা বসাবো আমি বসিয়ে দিব। তো এখন আমি বিরিয়ানিটা বসিয়ে দিব। প্রথমে কিন্তু তরকারিটা দিয়ে নিছি, এখন এর মধ্যে প্রথমে যে ভাতটা উঠিয়ে নিলাম সেই ভাতটা আমি এখন এখানে দিয়ে দিব। প্রথম অবস্থায় যে ভাতটা উঠিয়ে নেবেন সেই ভাতটা এখানে দিয়ে দিতে হবে। আর চাউল চাউল ভাতটা উঠিয়ে নিতে হবে প্রথম অবস্থায়। দেখেন প্রথম অবস্থায় আমি ভাতটি বসিয়ে দিয়ে এই ছুরির সাহায্যে আলতোভাবে ভাতটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর যদি এই অবস্থায় বেশি নাড়াচাড়া করি এই চাউলটা কিন্তু একদম নরম থাকে, ভেঙে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য ছুরির সাহায্যে আলতো হাতে এভাবে একটু সমান করে নেবেন। তো এখানে সমান করে নিলাম। আর আমি কিন্তু কিছু তরকারি উঠিয়ে রাখছিলাম সেটা আপনাদের বলে দিচ্ছি। এখন এখানে আবার ফির পরে কিছু তরকারিটা দিয়ে নিতে হবে। আমি কিন্তু আগে থেকে আলুটা ভেজে রাখছিলাম, সে আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তারপর বাকি তরকারিটাও দিয়ে দিব। তরকারিটা দিয়ে তরকারিটা ভালো মতো এখানে ছড়িয়ে নিতে হবে। তারপর পরে যে ভাতটা উঠিয়ে নিয়েছিলাম সেই ভাতগুলা এখন এখান থেকে অর্ধেক ভাত দিয়ে দিব আর অর্ধেক রেখে দিব। এখানে দিয়ে দিতে হবে ভাতটা। তো অর্ধেক ভাতটা দিয়ে এখানে আবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব।
দিয়ে আবার কিছু আলু দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে দেওয়ার পর আর বাকি যে ভাতটা আছে সেই ভাতটা এখন এটার উপর দিয়ে দিতে হবে। এই তো একটু পরিবেশন এইভাবে দিয়ে নিলাম। কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিছি, আর একটু কালারের জন্য এই দিয়ে দিলাম। এখন ঢাকনাটা ঢেকে রাইস কুকারে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই তো কুকারে কিন্তু বসিয়ে দিলাম। এদিকে কিন্তু ফুটাটা অফ করে দিতে হবে। ফুটাটা অফ করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর রাইস কুকারে রান্নার সুবিধা হলো রাইস কুকারের চুলার জালটা একাই অফ হয়ে যাবে বিরিয়ানিটা হওয়ার পর। তো এই জন্য রাইস কুকারে আমি আজকে রান্নাটা করে নিলাম। তো কিছুক্ষণ রান্না করতে হবে, তারপর দেখবেন যে একাই চুলার জালটা অফ হয়ে যাবে। দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, চুলার জালটা কিন্তু অফ হয়ে গেছে। সুন্দর একটা স্মেল চলে আসছে দেখেন এই যে বিরিয়ানি। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে নিব। আর একদম কিন্তু ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। এভাবে বিরিয়ানি রান্না করলে একটু কিন্তু নরম হবে না, একবারে ঝরঝরে হবে দেখেন এই যে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়েছে। আর আমারটা এরকম হয়েছে। একটু ডিম নিয়ে নিছি, লেবু নিয়ে নিছি, আর চিকেন তান্দুরি বানিয়ে নিয়েছিলাম, সেই চিকেন তান্দুরিটা দিয়ে দিলাম। তো আমারটা এরকম হয়েছে দেখেন। খুব সহজভাবে ঘরোয়াভাবে কিন্তু দেখিয়ে দিলাম কাচ্চি বিরিয়ানিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবে ঘরে বানিয়ে খান, খাবারের মানটা অবশ্যই ভালো পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।